চৈতালি, ও চৈতালি, দরজা খোল।
না, ওই এসে গেছে মাল খেয়ে। খুলছি আমি। শুধু অশান্তি আর আর অশান্তি, আর ভালো লাগে না।
কি এমন কাজ করছিলিস, দরজা খুলতে এত দেরি হলো?
কাজ করছিলাম ভেতরে।
ঠিক আছে, চ চ। কি করা যায় বলতো, নেশাটাও জল হয়ে যাচ্ছে, টাকা পয়সা নেই আমার কাছে, কিন্তু কি করে মদ খাবো? জানা চৈতালির কাছে আছি নাকি দেখি টাকা। চৈতালি, ও চৈতালি,
কি হয়েছে, ডাকছো কেন?
আরে শোন, আরে তোর কাছে 200 টাকা চাই দে তো।
টাকা কোথায় পাবো? টাকা তো আমার কাছে নেই।
এত কথা বলার সময় নেই, টাকা চাই দিয়ে।
টাকা নেই বলছি তো।
নেই মানে?
টাকা নেই মানে নেই।
এই শালি, টাকা নেই মানে? এটা কি তোর বাপের টাকা? টাকাটা আমার, আমাকে দিবি না তা কাকে দিবি?
খবরদার বলছি, বাপ তুলে কথা বলবে না।
এই শালি, তোর বাপ তুললে তুই কি করবি? আমাকে মারবি? তুই মার দেখি, মার মার মার। তুই কি আমাকে মারবি? তুই টাকা দিবি কিনা বল, টাকা দিবি কিনা বল।
টাকা নেই বলছি তো আমার কাছে।
তাহলে তোর টাকা দিতে হবে না, এই কানেরটা বিক্রি করে আমি মদ খাবো। যা শালি।
ভগবান, কার সাথে আমার বিয়ে হলো? জীবনটা আমার শেষ হয়ে গেল। জীবনে একজন নতুন মানুষ আসতে চলেছে, তাকে নিয়ে আমি কিভাবে চলবো?
ভাই মদ তো শেষ, আমি আরো মদ খাবো, আমার নেশা হয়নি, মদ নিয়ে আয়।
আমার কাছে তো টাকা নেই, ওকে কি করে আমি মদ খাওয়াই? বন্ধু কালকে তোকে খাওয়াবো আমি, কালকে পেমেন্ট পাই, পেলে তোকে খাওয়াবো।
জানি তোর কাছে টাকা নেই, তুই তো লোকের জেনে মদ খাস। আমি ওই সব কথা শুনতে চাইনি, তুই আমাকে মদ খাওয়াবি কিনা বল।
ভাই ভাই তুমি কালকে আমি শিওর পাকা, কালকে পেমেন্ট টাকা পাই পেলে কালকে তোকে আমি শিওর মদ খাওয়াবো। কালকে ভাই শোন, কালকে তোকে শিওর মদ খাওয়াবো।
তাহলে বন্ধু চ, কালকে তুই তাহলে মদ খাওয়াবি, আজকে তাহলে বাড়ি চলে যাই, চ। চ। মাল খেয়ে যদি নেশা হয় তাহলে কিসের কামাল? মাল ছাড়া আমি আর কারণ নাই, একটু কি খেয়ে কি নেশা হয়? চৈতালি, এ চৈতালি,
তুমি ফের এবার মদ খেয়ে এসো।
বেশি না বকে ভাত বার, আমার প্রচুর খিদে পেয়েছে। আরে চৈতালি ভাত দে, প্রচুর খিদে পেয়েছে।
ভাত কোথায় পাবো? বাড়িতে চাল নেই, রান্না হয়নি।
ভাত নেই মানে?
জানো তো একটা খুশির খবর আছে।
এত নেকামি করার কি আছে? কি হয়েছে বল আমায়।
জানো তো আমাদের বাড়িতে একটা নতুন অতিথি আসতে চলেছে।
তার মানে?
তুমি বাবা হবে, আমি মা হব। তুমি খুশি হওনি?
না, আমি খুশি হইনি। যত সব উটকো ঝামেলা, আর ভালো লাগছে না। সবসময় বাইরে থাকলে এই নেই সেই নেই, থাকবো না বাড়িতে।
আমার কপালটাই খারাপ।
অনেক বেলা হয়ে গেল, দেখি সে মদখোরটা উঠেছে কিনা। ও আচ্ছা, তোমার তাহলে এই মতলব ছিল, ব্যাগ থেকে টাকা চুরি করা হচ্ছে। ওই টাকা তুমি নিও না, ওই টাকা আমার জমানো টাকা, ডাক্তার দেখাতে হবে আমার, তুমি নিও না।
এই শালি, টাকাটা তোর না, টাকাটা আমার।
ওইটা আমার অনেক দিনের জমানো টাকা, তুমি নিও না।
এই শালি, তুই মুখে মুখে তর্ক করছিস? যা শালি।
ও বাবা গো, ও মা গো, বাঁচাও, ও মা গো, ও বাবা রে, ও মা, ও বাবা, ও মা রে।
যাই পাশের বাড়ি বৌদির কাছ থেকে আলু আনি। চৈতালি বৌদি, ও চৈতালি বৌদি, তুমি কি ঘরে আছো নাকি? ও বৌদি, এ কি অবস্থা তোমার, কি করে হলো?
আহ, পাচ্ছি না রে মল্লিকা, আহ আহ, পাচ্ছি না রে মল্লিকা। মল্লিকা তুই একটু বাবাকে ফোন করে দে না রে, ওইখানে ফোন আছে দেখ।
হ্যালো,
তোমার মেয়ের অবস্থা খারাপ, আমরা হসপিটালে নিয়ে যাচ্ছি। হ্যাঁ কাকু, তোমার মেয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তুমি তাড়াতাড়ি চলে এসো।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। ও চৈতালির মা, দরজা খুল।
খুলছি খুলছি, দাঁড়াও।
এই শুন শুন, জানিস এক্ষুনি মেয়ে বাড়ি থেকে ফোন এসেছিল, মেয়েকে নাকি জামাই মেরেছে, মেয়ে হসপিটালে ভর্তি। চল এক্ষুনি যেতে হবে।
কি বলছো তুমি?
হ্যাঁ চল, তাড়াতাড়ি রেডি হয়ে চল, চলে যাবো।
এ সন্দীপদা, তুই এখানে বসে মদ খাচ্ছিস? তোর বউয়ের অবস্থা খারাপ, হাসপাতালে ভর্তি করেছি, যা তুই।
ওই কি বলিস?
হ্যাঁ সত্যি। আরে।
ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি। বন্ধু তুই থাক, আমি তাহলে আমার বউকে দেখতে যাই।
আমার কি সর্বনাশ হলো গো।
কাকু তোমরা এসছো?
চৈতালি কোথায়?
ওই অপারেশন থিয়েটারে অপারেশন হচ্ছে,
বৌমা, চৈতালি এখন কেমন আছে?
অপারেশন হচ্ছে এখন।
ও ভগবান রে,
তোকে আমি দেখে নেব। আমার একমাত্র মেয়েকে তুই মেরেছিস, তোকে আমি দেখে নেব।
ওলা উঠে জামাই, তুই আমার এরকম সর্বনাশ করলিস, আমার একমাত্র পোয়াতি মেয়েটাকে তুই মারলিস, তোকে আমি থানায় দেবো।
রোগীর কন্ডিশন খারাপ, ওইদিকে যাও, তুমি ওইদিকে যাও, না তুমি ওখানে করো, তুমি ওইদিকে করো।
ডাক্তারবাবু, আমার মেয়ে কেরম আছে ডাক্তারবাবু?
I am sorry, আপনার মেয়েকে বাঁচাতে পারলাম না, আর একটু আগে আনলে বাঁচানো যেত।
না, তুমি ভুল বলছো।
না, এ হতে পারে না।
আমার কি সর্বনাশ।
ভালোবাসা মিছে নয় অভিনয়, কাল যদি যাকে নিয়ে করলে খেলা, দিলে এই অবহেলা, দেবে সেই চাঁদের আলো ঘনালে সন্ধ্যাবেলা। ও যাকে নিয়ে করলে খেলা, দিলে।
দাঁড়াও জামাই, আজ তোমার জন্য আমার মেয়ে আছে মরে গেছে। তুমি আমার মেয়েকে একদম ছোবে না, আজ তোমার জন্যই আমার মেয়ে আজ মরে গেছে।
না বাবা, এরকম বলো না, আমাকে একটা বাজে চোতারি, ডাক্তাররা ভুল বলেছে, একবার চোখ খুলে একবার। আমি কি এমন করলাম তুমি আমাকে ছেড়ে চলে গেলে? চোতালি, একবার চোখটা খোলো, একবার চোখটা খোলো, একবার চোখটা খোলো। দেখো দেখো, আমি মদ খাওয়া ছেড়ে দিয়েছি, আমি তোমাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আমি কোনোদিন আর মদ খাবো না। একবার চোখটা খোলো প্লিজ, একবার চোখটা খোলো। চোতালি, একবার চোখটা খোলো। ডাক্তার যেটা বলেছে ওটা ভুল, তুমি প্রমাণ করে দাও যে তুমি এখনো বেঁচে আছো।
কোন ভুলে
চোতালি, এরকম ভাবে ছেড়ে দিও না আমাকে, আমি কি
ফুল সজ্জায় স্বপ্নের লাশ কাঁধে নিয়ে ওরা কেন চলে যায়?